অস্ট্রেলিয়া সফরে ভারতের ক্রিকেট দলের বিতর্ক যেন থামছেই না। ঘটনার শুরুটা অবশ্য মেলবোর্নে পৌঁছানোর পরপরই। সন্তানের ছবি তোলা নিয়ে অজি এক নারী সাংবাদিকের সঙ্গে তর্কে জড়ান বিরাট কোহলি। রবীন্দ্র জাদেজার মন্তব্য নিতে চাইলে বাধাগ্রস্ত হন অজি সাংবাদিকরা। এমনকি ভারতীয় টিম ম্যানেজমেন্ট থেকে জানানো হয় যাতে এই তারকা অলরাউন্ডারকে কোনো প্রশ্ন না করা হয়। তবে হিন্দিতে সাক্ষাৎকার দিয়েছেন স্বদেশি গণমাধ্যমকে, জানিয়ে হতাশা প্রকাশ করেছিল অস্ট্রেলিয়ার গণমাধ্যমগুলো। নাটকীয়তার শেষ এখানেই নয়, এবার দুই দেশের সাংবাদিকদের নিয়ে আয়োজিত প্রেস ম্যাচ বয়কট করল ভারত। বিষয়টি নিশ্চিত করেছে অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম the Sydney morning Herald. মূলত বর্ডার গাভাস্কার সিরিজের চতুর্থ টেস্ট শুরুর আগে মেলবোর্নের জাংশন ওভালে দুই দেশের সংবাদকর্মীদের নিয়ে একটি টি-20 ম্যাচের আয়োজন করেছিল ক্রিকেট অস্ট্রেলিয়া। আর সেই ম্যাচ খেলতেই অস্বীকৃতি জানায় ভারত। এদিকে সিরিজের প্রথম টেস্টের আগে অনুশীলনের সময় জনসাধারণ ও সংবাদ মাধ্যমের উপস্থিতি নিষিদ্ধ করে ভারত। শুধু তাই নয়, পাশেই থাকা ওয়াকা মাঠে নির্মাণ কাজে থাকা কর্মীরা যেন ভারতের কোনো খেলোয়াড়ের ছবি বা ভিডিও না করে তা নিশ্চিত করতে ক্রিকেট অস্ট্রেলিয়াকে মেইলও করেছিল দেশটি। এসব নিয়ে রোহিত শর্মার কাছে রাখা হয় প্রশ্ন। জবাবে তিনি বলেন, অনুশীলনের সময় যেসব কথা হয় তা কাউকে শোনাতে চান না এই ব্যাটার। দর্শকরা তাদের দেখতে চাইলে ৫ দিনের ম্যাচে মাঠে উপস্থিত থাকার আহ্বানও জানান তিনি। সব মিলিয়ে সৌহার্দ্যপূর্ণ এই লড়াই গড়ালো তিক্ততায়। Sanjana Ivy, Jamuna Sports.